এই গল্পটি অবৈধ সম্পর্ক, রোমাঞ্চ এবং সাসপেন্সের মিশ্রণ। এক বিধবা মহিলার তড়প আর একালত্ব যুবকের আকর্ষণ আর সাহসের সাথে গ্রামের দবঙ্গ এবং গুজবগুলি গল্পে বিপদ এবং সাসপেন্স যোগ করে। গ্রামটি ছোট ছিল, চারিদিকে ক্ষেত, মাঝখানে একটা পুকুর আর কাঁচা মাটির বাড়িগুলির সারি। দিনে গ্রাম কোলাহলে ভরে থাকত। বাচ্চারা মাটিতে খেলত, মহিলারা কুয়োর থেকে জল ভরত, পুরুষেরা ক্ষেতগুলোতে লাঙল দিত। কিন্তু যেমনই সূর্য ডুবত, গ্রামে নিস্তব্ধতা নেমে আসত। সেই নিস্তব্ধতায় সবচেয়ে ভয়ানক লাগত হাবেলির এলাকাটা। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল এক পুরনো উঁচু হাবেলি। ভাঙা দেবাল, ঝুলন্ত দরজা আর জানলাগুলোতে মাকড়সার জাল। লোকে বলতো, সেই হাবেলিতে রাতে ভূতের নাচ হয়। সেখান থেকে গুঙানির আওয়াজ আসত। বাচ্চাদের কঠোরভাবে মানা ছিল যেন তারা ওদিকে না যায়। এমনকি বড়রাও সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখ নামিয়ে নিত। সেই হাবেলিতে থাকত যশোদা, বয়স মাত্র 25। চেহারা ফর্সা, বড় বড় চোখ, ঠোঁট যেন পাকা চেরি। শরীর ছিল গজবের, ভরা বুক, সরু কোমর, চওড়া নিতম্ব। 3 বছর আগে তার স্বামী অসুস্থ হয়ে মারা গিয়েছিল। মৃত্যু এসেছিল হঠাৎ করে এবং তাকে একা ফেলে যায়। সেই দিন থেকে যশোদার জীবন পাল্টে গেল। যেখানে সে কখনো বধূর মতো সেজে থাকত, এখন সে সাধারণ এবং সাদা পোশাকে থাকত। যেখানে কখনো তার কামরায় হাসি ঠাট্টা থাকত, এখন শুধু নিস্তব্ধতা। গ্রামের লোকেরা তাকে দয়ার চোখে দেখত, কিন্তু তার চোখে ঝাঁকিয়ে দেখার সাহস কারোরই হতো না, কারণ সেই চোখে ছিল ব্যথা এবং আগুন। দিনে হাবেলি শান্ত থাকত, কিন্তু যেমনই রাত নামত, গ্রামের লোক কান বন্ধ করে দিত। হাবেলি থেকে আসত ধীর গুঙ্গানি, সিসকি, কখনো জোরালো নিঃশ্বাসের আওয়াজ। লোকে বলতো, এই ঘরে জিন আছে, মারা যাওয়া স্বামীর আত্মা তার শরীরে ভর করে। কিন্তু সত্যিটা কেউ জানত না। আসলে সেই আওয়াজগুলি ছিল এক জোয়ান মহিলার চাপা বাসনার চিৎকার। যশোদা তার একাকিত্বে পাশ ফিরে শুয়ে থাকত। আয়নায় নিজেকে দেখত আর চোখের জল ফেলত। তার শরীর ছিল জোয়ান, রক্ত গরম, তবে তাকে ছোঁয়ার লোক কেউ ছিল না। তার ভেতরের আগুন তাকে প্রতি রাতে জ্বালাত। গ্রামে মহিলারা কুয়োর কাছে যখন মিলিত হতো, তখন ফিস ফিস করে কথা বলতো, রাতে হাবেলি থেকে কেমন আওয়াজ আসে, সত্যিই কি সেখানে কোনো পুরুষ যায়? কিছু পুরুষ মুচকি হেসে বলতো, আরে জোয়ান বিধবা একলা আছে, রাতে তরপাত্ত হবেই। গ্রামের দবঙ্গদের নজরও তার ওপর ছিল, কিন্তু হাবেলির ভয় আর যশোদার রহস্যময় নীরবতা তাদের কাছে আসতে দিত না। গ্রামে একটা ছেলে ছিল, অর্জুন। বয়স 20 বছর, জোয়ান, শক্তিশালী আর নির্ভীক। তার চোখে সবসময় কৌতূহল থাকত। যখন লোকে হাবেলির গল্প করত, অর্জুনের মনে প্রশ্ন জাগত, সত্যিই কি সেখানে ভূত আছে, নাকি অন্য কোনো রহস্য লুকোনো?
একদিন সে ঠিক করল, সে এই রহস্যের পর্দা ফাঁস করবে। অন্ধকার রাত ছিল, আকাশে মেঘ ছিল আর হাওয়ায় এক অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের লোক নিজের ঘরে ঘুমিয়ে পড়েছিল। অর্জুন চাপা পায়ে হাবেলির দিকে এগোল। যেমন যেমন সে কাছে গেল, তার বুক ধড়ফড় করতে লাগল। দেওয়ালগুলিতে গজিয়ে ওঠা লতাপাতা হাবেলিকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। সে পিছনের ভাঙা জানলার কাছে পৌঁছে আর ভিতরে উকি মারল। অর্জুনের নিঃশ্বাস থেমে গেল। ভিতরে যশোদা ছিল। তার খোলা চুল কাঁধে ছড়িয়েছিল। সে পাতলা সাদা শাড়ি পরেছিল, যার ভিতর দিয়ে তার শরীরটা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল। তার চোখ বন্ধ ছিল, ঠোঁটে দাঁত চেপেছিল। তার হাত ধীরে ধীরে তার বুকের নাম ছিল, তারপর নিচে কোমর পর্যন্ত। শাড়ির পাতলা কাপড় তার ত্বককে লেগেছিল। নিঃশ্বাস আটকে আসছিল। যশোদা নিজেকে বলল, কতটা তড়পাচ্ছি, কেউ আসবে কি? কেউ দেখবে কি?
তার নিঃশ্বাস এত জোরে ছিল যে জানলার বাইরে দাঁড়িয়ে অর্জুনও শুনতে পাচ্ছিল। অর্জুনের গলা শুকিয়ে গেল। সে কখনো কোনো মহিলাকে এভাবে তড়পাতে দেখেনি। সে বুঝতে পারল, এই হাবেলিতে ভূত নয়, বরং এক মহিলার চাপা তৃষ্ণা বাস করে। ভেতরে কামরায় যশোদা নিজের মধ্যে ডুবেছিল। তার শরীর গরম ছিল, রক্ত দ্রুত দৌড়াচ্ছিল, তবে মনে একাকিত্ব আর গভীর বিষণ্ণতাও ছিল। সে আয়নায় নিজেকে দেখল। মুখে হালকা লালিমা, চোখে অন্ধকারের চমক, ঠোঁটে নমি। সে জানত যে তার স্বামী আর নেই, কিন্তু তার শরীরের তৃষ্ণা আর মনের তড়প তাকে প্রতি রাতে আঁকড়ে ধরত। সে ধীরে ধীরে তার হাত তার বুকের ওপর ঘোরাল, তারপর কোমর আর পেটের দিকে। শাড়ির পাতলা কাপড় তার ত্বককে লেগেছিল, নিঃশ্বাস আটকে আসছিল। যশোদা নিজেকে বলল, কতটা তড়পাচ্ছি, কেউ আসবে কি? কেউ দেখবে কি? তার মনে ভয় আর উত্তেজনার মিশ্রণ ছিল। একদিকে একাকিত্ব, অন্যদিকে তার ইচ্ছের আগুন। প্রতি রাতে এই খেলা চলত, তনমনের খিদে আর একাকিত্বের সংগ্রাম। অর্জুন জানলার বাইরে দাঁড়িয়েছিল। হৃদস্পন্দন দ্রুত, হাত কাঁপছিল। সে জানত না যে দেখাটা ঠিক না ভুল, কিন্তু যে দৃশ্য তার সামনে ছিল তা তার সমস্ত সাহস কেড়ে নিল। যশোদা তার ছায়া দেখে ফেলল। সে ধীরে জিজ্ঞেস করল, কে ওখানে? অর্জুন হচকচেই গেল। কাঁপা কণ্ঠে সে বলল, আমি শুধু দেখছিলাম। যশোদা মুচকি হেসে বলল, শুধু দেখাই সব কিছু নয়, ভেতরে এসো যদি সাহস থাকে। অর্জুনের চোখ বড় হয়ে গেল। তার নজর তার পুরো শরীরে পড়ল। ভেজা চুল, পাতলা শাড়ি, দুলন্ত নিতম্ব। সে গভীর নিঃশ্বাস নিল এবং ধীরে ধীরে ভেতরে পা রাখল। যশোদা তার হাত নিজের কোমরে রাখল। অর্জুনের হাতের তালু তার ভেজা গরম শরীরকে ছুঁয়ে যাচ্ছিল। তার শরীরে একটা হালকা কাঁপুনি দৌড়ে গেল। যশোদা ফিসফিস করে বলল, তুমি আমার রাত বদলে দিয়েছ, এখন এই রাত শুধু তোমার। অর্জুন তার হাত ধরল। দুজনেরই নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। প্রতি পদক্ষেপে তাদের শরীরের উষ্ণতা, দৃষ্টি আর হালকা হাসি হাবেলিতে প্রতিধ্বনিত হচ্ছিল। যশোদা ধীরে ধীরে শাড়ি সামলাল। অর্জুনের মুখের কাছে তার গাল রাখল। সে অনুভব করছিল একাকিত্ব এখন ভাগ হয়ে যাচ্ছে, তবে ভয়ও ছিল। যশোদার মন অনেকগুলো আবেগে ভরা ছিল। বিপদের ভয়, যদি গ্রামের লোকেরা জানতে পারে তাহলে তার ইজ্জত ধূলিসাৎ হতে পারে। মনের তৃষ্ণা, অর্জুনের কাছে আসার পর শরীরে আগুন লাগছিল। বিচ্ছেদের কষ্ট, স্বামীর মৃত্যুর পর থেকে কেউ তাকে বুঝতে পারেনি। অর্জুনও ভিতরে ভিতরে সংগ্রাম করছিল, কৌতূহল আর ভয়। এই দৃশ্য তাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিচ্ছিল। আকর্ষণ আর লজ্জা, যশোদার প্রতিটি ছন্দ আর প্রতিটি হালকা আওয়াজ তার মনকে নাড়িয়ে দিচ্ছিল। দুজনের চোখ মিলল, এক দীর্ঘ উত্তেজনাপূর্ণ কামুক নীরবতা। হাওয়ায় তাদের নিঃশ্বাসের গন্ধ তন্মনের আগুন আর নীরবতার মিশ্রণ ছিল। রাত শেষ হল, কিন্তু হাবেলি আর এখন আগের মতো শান্ত ছিল না। যশোদার ঠোঁটে হালকা হাসি, চোখে চমক আর শরীরে হালকা উষ্ণতা ছিল। অর্জুন বাইরে দাঁড়িয়ে ভাবছিল, আমি কি এখান থেকে চলে যাব নাকি আরও কাছে যাব? কিন্তু হাবেলির বাইরের অন্ধকার গলি, ভাঙা কুয়ো আর ঝুলন্ত দরজাগুলি তাকে সতর্ক করছিল। গ্রামের লোকের নজরও ধীরে ধীরে হাবেলির দিকে ঘন হচ্ছিল। কেউ দেখেছিল, কেউ শুনেছিল। গুজব ছড়াতে লাগল, বিধবা আর একা নেই, কোনো জুয়ান পুরুষ সেখানে যায়। এই হাবেলি এখন আরও বিপজ্জনক হয়ে উঠেছে। যশোদা আর অর্জুনের জন্য এটি ছিল শুরু। পরের রাত আসতে চলেছে আর রহস্য গভীর হতে থাকবে। অর্জুন জানলা দিয়ে যেতে যেতে পেছনে ফিরে তাকাল। যশোদার মুখে আধা হাসি, আধা ভয়। সে জানত এই রহস্য শুধু দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। সেই রাতের পর হাবেলি কিছুটা বদলে গিয়েছিল। দেওয়াল এখন শুধু নীরবতার নয়, বরং তাদের মিলনের সাক্ষী ছিল। আয়নার ওপর ছড়িয়ে থাকা ধুলো আর ভাঙা মেঝের ফাটলগুলিতেও এখন তাদের নিঃশ্বাসের ওঠানামা প্রতিধ্বনিত হতো। যশোদা সকালে উঠল তো শরীরে হালকা উষ্ণতা অনুভব করছিল। প্রতিটি অঙ্গ, প্রতিটি শিরা, প্রতিটি মাংসপেশি এখনও প্রথম রাতের স্মৃতিতে ডুবেছিল, কিন্তু তার মন ভয় আর কৌতূহলের মধ্যে দুলছিল। যদি কেউ দেখে ফেলে?
এই চিন্তা প্রতি মুহূর্তে তার মাথায় ঘুরছে। সে ধীরে ধীরে তার শাড়ি গোছাচ্ছিল।
অর্জুন বাড়ি ফেরার সময় বারবার পিছনে ফিরে হাবেলির দিকে তাকাচ্ছিল। তার মনে হ্রদের মতো আবেগ উপচে পড়ছিল, ভয়, কৌতূহল, উত্তেজনা। সে জানত যে প্রথম রাত তার জীবনে চিরকালের জন্য পরিবর্তন আনতে চলেছে। যশোদার ভেজা শরীর, খোলা চুল, হালকা হাসি এবং আধা ভয় আর তার চোখে অসম্পূর্ণ আকাঙ্ক্ষা, এইসব অর্জুনের ভেতরে আগুন লাগাচ্ছিল। কিন্তু গ্রামের দবঙ্গদের নজরও এখন তার দিকে ছিল। কেউ দেখেছিল যে সে রাতে হাবেলিতে গিয়েছিল। অর্জুনের মনে ভয়ও ছিল, যদি কেউ জানতে পারে। পরের রাত অর্জুন আবার হাবেলিতে পৌঁছল, কিন্তু এবার যশোদা তার আসার আগেই সব অনুভব করে নিয়েছিল। সে কামরায় দাঁড়িয়েছিল, লাল ওড়না আর হালকা রেশমি শাড়ি যা তার শরীরের সঙ্গে লেগেছিল। চুল ভেজা, ঠোঁট হালকা নম, তার চোখে শরীর আর মনের খিদে ঝলকাচ্ছিল। অর্জুন পা রাখল আর যশোদা তাকে আলিঙ্গন করল। দুজনের নিঃশ্বাস দ্রুত হল। সেই রাতে হাবেলিতে শুধু দেওয়াল নয়, বরং তাদের পারস্পরিক আকাঙ্ক্ষা প্রতিধ্বনিত হচ্ছিল। যশোদা ফিসফিস করে বলল, এখন তোমার স্পর্শ আমার একাকিত্ব দূর করতে পারে, কিন্তু এটা একটা বিপদও। অর্জুন তার কোমর শক্ত করে ধরল। দুজনের চোখ মিলল আর মন মস্তিষ্কে রোমাঞ্চ আর ভয়ের আগুন লাগল। যশোদা অর্জুনকে কামরায় নিয়ে গিয়ে ধীরে বলল, এই হাবেলি শুধু দেওয়ালের নয়, এটা আমার গভীর রহস্য আর তড়পের ঘর। যে একবার এখানে আসে সে শুধু দেখে না, বরং অনুভব করে। অর্জুন তার কথা শুনল আর তার কাছে ঝুঁকল। তার মুখ যশোদার গালে লাগল। ধীরে ধীরে তারা তাদের শরীর আর আত্মার মিলন অনুভব করল। গ্রামের লোকেদের নজর হাবেলির ওপর বাড়তে থাকল। কিছু দবঙ্গ পুরুষ ভাবতে লাগল, যশোদা আর একা নয়, কোনো জোয়ান পুরুষ আসে। হাবেলির রহস্য এবার খুলে যাবে। তারা ধীরে ধীরে ষড়যন্ত্র রচনা করতে লাগল। কেউ পরিকল্পনা করল অর্জুন আর যশোদার রাজ ফাঁস করার, কেউ লোভ দেখল হাবেলিটাকে দখল করার। কিন্তু যশোদা আর অর্জুন এই ব্যাপারে জানত না। তারা শুধু তাদের রাতের মধ্যে ডুবেছিল। অর্জুন যশোদার শাড়ির আঁচল সহল, তার হাত তার পেট থেকে উপরের দিকে উঠল। যশোদা চোখ বন্ধ করল, তার শরীর প্রতিটি স্পর্শে কেঁপে উঠল। দুজনের নিঃশ্বাস আরও দ্রুত হল। হাবেলির নীরব কামরায় এখন শরীর আর মনের আগুন প্রতিধ্বনিত হচ্ছিল। তাদের প্রতিটি স্পর্শ, প্রতিটি ফিসফিসানি, প্রতিটি দৃষ্টি সাসপেন্স আর কামুক রোমাঞ্চে ভরা ছিল। যেমনই অর্জুন আর যশোদা একে অপরের কাছে এলো, হাবেলির বাইরে থেকে পায়ের আওয়াজ শোনা গেল। অর্জুন সঙ্গে সঙ্গে দরজা খুলল। তিন দবঙ্গ যুবক, গ্রামের বদমেজাজি, হাবেলিতে ঢুকতে লাগল। কিন্তু অর্জুন আর যশোদা সাহস আর চতুরতার সঙ্গে তাদের মোকাবিলা করল। অর্জুন তার কাজ এবং শক্তি ব্যবহার করল, যশোদা তার চালাকি আর সাহস দেখাল। দুজনে মিলে দবঙ্গদের হাবেলি থেকে বাইরে তাড়িয়ে দিল। এই প্রথমবার ছিল যখন যশোদা অনুভব করল, আমি একা নই, অর্জুন সবসময় আমার সাথে আছে।
বিপদের সত্ত্বেও অর্জুন আর যশোদার মিলন আরও গভীর হল। তাদের নিঃশ্বাস, স্পর্শ আর দৃষ্টির মিলন হাবেলির প্রতিটি দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। যশোদা অর্জুনের গলা শক্ত করে ধরল। অর্জুন ধীরে ধীরে তার শরীর নিজের দিকে টানল। তাদের মিলন শুধু শারীরিক নয়, বরং মন আর আত্মার মিলন হয়ে উঠেছিল। হাবেলি এখন শুধু ভয় আর রহস্যের নয়, বরং প্রেম, কামুকতা আর সাহসের প্রতীক হয়ে উঠেছিল। দ্বিতীয় অংশ। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখল যে হাবেলিতে এখন আর কোনো ভয় বা ভূত নেই। যশোদা আর অর্জুন ছিল খোলা আর নির্ভীক। তাদের কামুক সাহস গ্রামের দবঙ্গদের ভয় দেখানোর বদলে সম্মান আর নীরবতায় ফেলে দিল। কিছু লোক গুজব সরানোর চেষ্টা করল, কিন্তু যশোদা আর অর্জুনের সাহস তাদের থামিয়ে দিল। হাবেলি এখন শুধু তাদের প্রেম আর রহস্যের ঘর হয়ে উঠেছিল। যশোদা আর অর্জুন ঠিক করল যে এখন তারা হাবেলিতে খুলে থাকবে। একাকিত্বের ভয় শেষ হয়ে গেল। সমাজ তাদের প্রেমকে স্বীকার করল, আর হাবেলি, যা কখনো ভয় আর রহস্যের জায়গা ছিল, এখন প্রেম, সাহস আর স্বাধীনতার প্রতীক হয়ে উঠল। যশোদা মুচকি হেসে অর্জুনকে বলল, এখন আর কোনো ভয় নেই, শুধু তুমি আর আমি। অর্জুন তার হাত ধরল। দুজনে হাবেলির সবচেয়ে উঁচু কামরার জানালা থেকে গ্রামের দিকে তাকাচ্ছিল। সূর্যের প্রথম কিরণ তাদের মুখে পড়ছিল। দুজনের চোখে প্রেম আর নতুন জীবনের চমক ছিল। যশোদা আর অর্জুন হাবেলিতে থেকে তাদের একাকিত্ব শেষ করল। গ্রামের দবঙ্গ আর গুজবগুলি তাদের কখনো থামাতে পারেনি। তাদের কামুক রোমাঞ্চ জন্ম দিল প্রেম, সাহস আর স্বাধীনতা। হাবেলি এখন শুধু ভূত আর রহস্যের নয়, বরং প্রেম আর কামুকতার ঘর হয়ে উঠেছিল। আর যশোদা প্রথমবার অনুভব করল, আমি আমার জীবনের মালকিন আর আমার সাথে সবসময় অর্জুন আছে। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।